আজকে আমার বোন আমাকে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই খাইয়েছে, আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রথম ও কিন্তু এটা বানালো, আর সত্যি বলতে অসাধারণ হয়েছিল খেতে। আর প্রথমে কিন্তু ও আলু কেটে ছাড়িয়ে এরকম ভাবে পিস পিস করে নিয়েছে। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিল, আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়েছিল, আর বেশি সময়ও লাগেনি। তারপর কড়াতে জল ফুটতে দিয়ে এই আলুগুলোকে দিয়ে দিল। 5 মিনিট ভাপিয়ে নেওয়ার পর আলুগুলোকে ঢেলে দিল। দেওয়ার পর ভালো করে জল শুকিয়ে তাতে কর্নফ্লাওয়ার দিয়ে দিল। কর্নফ্লাওয়ার মাখিয়ে ফ্রিজের মধ্যে প্রায় 15 মিনিট রেখে দিয়েছিল। তারপর তেলে লাল লাল করে ভেজে ফেললো ফ্রেঞ্চ ফ্রাই। দেখেছো দেখতে কত সুন্দর হয়েছে? আর এর ওপর সামান্য একটু গুঁড়ো লঙ্কা আর চাট মশলা ছড়িয়ে দিল। এটা খেতে এত টেস্টি হয়েছিল, পুরো রেস্টুরেন্টের মতো। তোমরা চাইলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতেই পারো। আর এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পুরো রেডি, আর তার সাথে ছিল সস আর কোল্ড ড্রিঙ্কস। ও বোনের হাতের এই অসাধারণ ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আমি তো ফিদা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।